ডিজিটাল detoxification-এর কথা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেনই না। তো যারা জানেন তাদের জন্যও আমি বলবো এটা আর একবার জেনে রাখা ভালো, আর যারা জানেন না তারা তো অবশ্যই জানবেন। আমরা আজকের দিনে সোশ্যাল মিডিয়া ছাড়া ভাবতে পারি না। সেটা অনেকেই ইন্টেনশনালি করেন, আবার অনেকে লেজার টাইম কাটাতে করে থাকেন। এবং বলাই বাহুল্য, যারা সোশ্যাল মিডিয়ায় ইনকাম করে থাকেন বাই প্রফেশন, কোনো কন্টেন্ট ক্রিয়েট করে, যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তাদের জন্য তো এটা মাস্ট have টুল একটা। এনিওয়েজ, তো ডিজিটালি detoxification-টা কি সেটা জানার আগে আমি বলবো ডিজিটাল detoxification কেন দরকার এবং কি এটা। তো যেহেতু আমরা শরীরে যখন আমাদের ব্যাড টক্সিন রিমুভ করার জন্য শরীরে ডিটক্সিফাইং করে থাকি, কিভাবে করে থাকি? নানান রকম ডিটক্সিফাইং জিনিস নিয়ে থাকি, লাইক সিট্রাস ফ্রুট বা লেমন, গ্রিন টি এক্সেট্রা অনেক কিছু রয়েছে যার দরুন আমরা নিজেদের শরীরকে বা বডিকে ডিটক্সিফাই করে থাকি। সিমিলারলি যখন আমরা মাইন্ডকে ডিটক্সিফাইং করতে চাই, আমাদের যেটা দরকার সবার আগে যে ডিজিটালি ডিটক্সিফাই করা। আর এটার জন্য কি দরকার, যেহেতু আমরা এখন অনেকেই সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি সময় কাটাই, সেটা বাই প্রফেশন হোক, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার কিংবা লেজার টাইম কাটাতে, এই জিনিসটা আমাদের দীর্ঘদিন কিভাবে শরীরকে ইফেক্ট করছে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। যেটা প্রথমেই করে থাকে সেটা হলো আমাদের স্ট্রেস দিয়ে থাকে। যখন আমরা নিজেরাই প্রচণ্ডভাবে টায়ার্ড হয়ে থাকি এবং এই টায়ার্ডনেস থেকে স্কিপ করতে হয়তো অফিসে, নিজের কাজে বা যারা হোম মেকার রয়েছে, একটুখানি মোবাইল করলাম, স্ক্রল করলাম, ভিডিও দেখলাম, রিলস দেখলাম, হয়তো আমরা ভাবছি এটা থ্রু আমরা নিজেদের মাইন্ডকে রিফ্রেশ করছি, কিন্তু অ্যাকচুয়ালি রিফ্রেশের পরিবর্তে আমরা আরও ইমপেশেন্ট হচ্ছি। এবং ইমপেশেন্ট কেন হচ্ছি? যখন আমরা কোনো কন্টেন্ট দেখছি, জেনারেলি কন্টেন্ট এক মিনিট দু মিনিটের হয়ে থাকে, সেই কন্টেন্টগুলো দেখে আমাদের মাইন্ডে এমন একটা ফিক্স হয়ে থাকে আমাদের মাইন্ডটা যে এক মিনিট আমাদের ধৈর্যর স্প্যান, বা দু মিনিট বা ম্যাক্সিমাম তিন মিনিট। এবং তারপরে যখন কোনো ভিডিও চলতে থাকে, সাপোজ কোনো নিউজ দেখছেন, দেখবেন এক দু মিনিটের বেশি আমরা দেখতে পারি না। That means back of the mind আমাদের মাথায় এটাই চলতে থাকে যে এক দু মিনিটের বেশি হয়তো সেটা কোনো ইন্টারেস্টিং কন্টেন্ট নয় বা কোনো আপনার ধৈর্য ল্যাক করছে, আপনি দেখতে চাইছেন না, ইরিটেট ফিল করছেন, আপনি আর একটা স্ক্রল করে নিয়ে গেলেন। দ্যাট এটার জন্য কি হচ্ছে, আমাদের ধৈর্য কমে যাচ্ছে, ইমপেশেন্ট হচ্ছি এবং ইভেনচুয়ালি আমাদের স্ট্রেস হচ্ছে, অ্যাংজাইটি অ্যাংজাইটি হচ্ছে এবং ডিপ্রেশনও হচ্ছে। এক্ষেত্রে দুটো জিনিস বলবো, ঘুমের ওপর ইফেক্ট করছে, তার মানে আমরা যারা কম্পিউটারে দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ সময় কাটাচ্ছি, তারা কিন্তু কম্পিউটারে ওই স্ক্রিনের সামনে আসার জন্য আমাদের অলরেডি ওই লেজার যে আলো, সেটার জন্য আমাদের চোখ, আমাদের মুখ এবং সর্বোপরি আমাদের ব্রেনে ইফেক্ট করছে। এবং যে মোবাইল ফোন, যাতে আমরা হয়তো রিলস দেখছি বা কন্টেন্ট বানাচ্ছি বা লেজার টাইম কাটাচ্ছি কিংবা খবর পড়ছি, সেটার জন্যও কিন্তু আমাদের ওই যে ব্লু রেটা, সেটা আমাদের একটা স্ট্রেস দিচ্ছে, ঘুম কমাচ্ছে এবং আমাদের স্ট্রেস হরমোন রিলিজ হচ্ছে, ঘুম কমে যাচ্ছে, চোখের ওপর ইফেক্ট পড়ছে। সর্বোপরি যেটা হয়, যারা যত বেশি ডিজিটালি অ্যাক্টিভ তাদের মধ্যে তত বেশি রেস্টলেস, ইমপেশেন্ট এই বিষয়গুলি দেখা যাচ্ছে, ডিপ্রেশন, অ্যাংজাইটি দেখা যাচ্ছে, ঘুম কম হচ্ছে, ইনসোমনিয়ায় আক্রান্ত হচ্ছে, রাতভর দেখা যাচ্ছে তারা হয়তো অনেক লেট নাইট করছে কারণ তারা মোবাইল বা ল্যাপটপে কাজ করছে কিংবা রিলস দেখছে। এবং যারা গেমার্স রয়েছে তাদের ক্ষেত্রে তো কিছু বলার নেই। সো এই বিষয়গুলির জন্য যেটা মেন সেটা হচ্ছে digital detoxification. খুব সংক্ষেপে বলছি digital detoxification কিভাবে করবেন। সেটার জন্য সবার আগে আপনার স্ক্রিন টাইম লিমিট করুন। সবার আগে আপনার যদি মোবাইলে ডিজিটাল ওয়েলবিংস থাকে ওয়েল অ্যান্ড গুড, যদি না থাকে আপনি ইনস্টল করুন, আপনার নিজস্ব একটা লিমিট সেট করুন এবং যে পুশ মেসেজ বা নোটিফিকেশন থাকে সেইগুলোকে সেটিংসে গিয়ে অফ করে দিন। এইটুকু আপনি করতেই পারেন। এর পাশাপাশি আপনি যেটা প্রথমে করতে পারেন, যারা প্রচণ্ড addicted to mobile phone R social media, দিনে অন্তত আপনারা ছ থেকে আট ঘন্টা দশ ঘন্টাও কাটান এমনও হয়েছে, আপনারা চেষ্টা করুন সেটাকে কমিয়ে আনার। একবারে আপনি মোবাইল ফোন অফ করতে পারবেন না, আপনারা চেষ্টা করুন শনি রবিবার করে যে ছুটির দিনগুলো আছে বেশি করে মোবাইল ফোনটাকে অফ রাখার, নেট অফ রাখার, ওয়াইফাই অফ রাখার, whatever your network connection সেগুলোকে অফ রাখার। এভরিডে চেষ্টা করুন রাত আটটার পরে আপনি আপনার নেট অফ রাখবেন, মোবাইল ফোনকে গ্রে লাইটে সেট করুন, রাত আটটার পরে মোবাইল ফোন গ্রে যাতে হয়ে যায়। আপনি চেষ্টা করুন এই যে নোটিফিকেশন, মেসেজ এটসেট্রা এগুলোকে আপনি লগ আউট করার বা সেটিংস অফ করার। ফেসবুকে যারা রয়েছেন তারা চেষ্টা করুন রাত আটটার পর এভরিডে ফেসবুক অফ করার বা ফেসবুকে নোটিফিকেশন অফ করে দেওয়ার। যখনই নোটিফিকেশন আসছে আপনার মাইন্ড ডাইভার্ট হচ্ছে, if you can off this settings then আপনি কিন্তু আস্তে আস্তে ডিটক্সিফিকেশনের দিকে যাচ্ছেন। যখন আপনি ধীরে ধীরে ইমপেশেন্ট থেকে পেশেন্সের দিকে যাবেন, ডিটক্সিফাইং করা শুরু করবেন, আস্তে আস্তে আপনি টাইমিং বাড়াবেন এবং ধীরে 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 আপনার টাইমিংটা পুরোটাই কমে যাবে। It is very much important to reduce your screen timing. তো শরীরের জন্য মেন্টালি ডিটক্সিফাইং করা অনেক বেশি দরকার, মাইন্ডফুলনেসের জন্যও বটে, ধৈর্য, পেশেন্স এবং কনসেন্ট্রেশন পাওয়ার বিল্ড আপ হবে এতে।
সর্বোপরি যেটা বলবো, যদি সপ্তাহে দুদিন থেকে তিন দিন আপনি সোশ্যাল মিডিয়া এগুলো থেকে নিজেকে অফ রাখতে পারেন, খুবই ভালো হয়। এক্ষেত্রে দুটো ক্ষেত্রে দুজনকে আমি বলবো কম্প্রোমাইজ করতে। যারা রয়েছে অ্যাসপিরেন্ট, সেখানে কোনো কম্পিটিটিভ এক্সামের অ্যাসপিরেন্ট যারা যারা নেটে প্রিপারেশন নিচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো ম্যাক্স টু ম্যাক্স দু থেকে আড়াই ঘন্টা ফোনে দেবেন প্রত্যেক দিন, তার বেশি নয়। আর যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারাও ম্যাক্স টু ম্যাক্স দু থেকে আড়াই ঘন্টা টাইম ব্যয় করুন। বাদবাকি যারা লেজার টাইমের জন্য করছেন আধা ঘন্টা is enough. তো এইভাবে ডিটক্সিফিকেশন ট্রাই করতে পারেন। আর আশা করি এই ডিজিটাল detoxification করলে আপনার মাইন্ড, আপনার হার্ট এবং বডি প্রতিটা বিষয় হেলদি থাকবে।